তো এই তীব্র তাপদাহ থেকে বাঁচার জন্য আমাদের মাননীয় police commissioner Habibur Rahman P P M B P M sir, উনি ট্রাফিক সদস্যদের পানির সুব্যবস্থা করেছেন এবং স্যালাইন দিচ্ছেন। তো আমরা আমাদের টিআই আতিক মাহমুদ স্যার, উনিও সবাইকে পানি দিচ্ছেন আমাদের ট্রাফিক সদস্যদের। দেখতে পাচ্ছেন তীব্র তাপদাহ থেকে নিজের শরীরকে একটু শীতল রাখতে পারেন বারবার পানি খেয়ে।
এপ্রিলের শুরু থেকে দেশের বিভিন্ন অঞ্চলের ওপর দিয়ে বয়ে যাচ্ছে তাপপ্রবাহ। শুরুতে মৃদু থেকে মাঝারি তাপপ্রবাহ থাকলেও ক্রমেই তা তীব্র থেকে তীব্র হয়ে উঠছে।
আপনারা জানেন সারা বাংলাদেশে তীব্র তাপদাহ চলতেছে। আমরা ট্রাফিক পুলিশের যারা সদস্য আছি তারা কিন্তু আমরা রাস্তা ছেড়ে এখনো আমরা যাইনি, আমরা রাস্তায় আছি জনগণের সেবায় এই তীব্র তাপদাহর ভিতরও। তো আমরা এখনো রাস্তায় কাজ করে যাচ্ছি। সারা দেশে বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা এবং তারও অনেক জায়গায় বেশি আছে। তো আমরা যারা রাস্তায় ট্রাফিক পুলিশ সদস্যরা কাজ করতেছি তারা কিন্তু শুধু যে তাপদাহ, আমাদের রাস্তার একটা তাপ আছে, গাড়ি ঘোড়ার তাপ আছে, সব তাপ একত্রিত হয়ে বিয়াল্লিশ ডিগ্রি চাইতে আরো বেশি তাপমাত্রা সৃষ্টি হচ্ছে এই রাস্তায় সড়কে। তারপরেও আমরা নিরলস চেষ্টা করে যাচ্ছি, এখনো আমরা রাস্তায় আছি এই তাপদাহের ভিতর। তবে আপনারা জেনে থাকবেন আসলে আমরা শুধু এই চৈত্র মাসেই না, সারা বছরই আমরা রোদ বৃষ্টি ঝরে এইভাবে কাজ করে যাই। তো এই জিনিসটা আসলে আমাদের করার একটাই উদ্দেশ্য। তো আমরা যে রাস্তায় কাজ করে যাচ্ছি এই জন্য আমাদের ঢাকা মেট্রোপলিটন পুলিশের মাননীয় পুলিশ কমিশনার স্যার আমাদেরকে স্যালাইন, পানি এগুলোর সুব্যবস্থা করেছেন, যাতে আমরা বেশি বেশি ঘামলে আমরা স্যালাইন পানি খাই। এবং ঠিক আছে, পানি খাবেন, বেশি বেশি পানি খাবেন।
স্যার দোয়া করবেন স্যার।
এই যে যে কি কষ্ট হইতেছে নাকি ডিউটি করতে এই তাপের মধ্যে?
তাদের মধ্যে কষ্ট তো একটু হয় স্যার, আমার সমস্যা নেই স্যার, জনগণের খেদমত করা তো লাগবে স্যার।
গরমের মধ্যে একটা পানি খান,
ছবি তুলতে পারি আপনার সাথে?
আগে পানি খান। গরম থেকে বাঁচতে হলে পানি খাবেন, বেশি বেশি পানি খাবেন, বুঝছেন? আর গামলেই স্যালাইন পানি খাবেন।
কি করবো স্যার, কেমনে খামো, কইতে খামো? আপনি কি চান ভিক্ষা করে খাই আমি, না কাম করে খাই স্যার?
বাড়ি কই আপনার?
আমি নরসিংদী সদরে স্যার।
এই যে চেহারা তো এত শুকায় গেছে কে, অসুখ বিসুখ?
স্যার কাজ প্রতি প্রতিদিনই স্যার কাজ করি স্যার।
একটা পানি দেন, বাইরে একটা পানি দেন।
স্যার
পানি খাবেন বেশি বেশি করে, বুঝছেন?
ঠিক আছে স্যার, ঠিক আছে স্যার।
আর এই যে স্যালাইনটা দিয়ে খাবেন, হ্যাঁ ওই যে বাইরে দেন।
এই যে স্যালাইনও দিছে স্যার। হ্যাঁ স্যার, স্যালাইনও দিছেন আপনি আমার হাতে স্যার, আমার এক্সরে করছিলাম স্যার,
হাতে কি হয়েছে? ও আচ্ছা আচ্ছা, পানি খাবেন বেশি বেশি।
স্যারে পানি দিছে, স্যালাইন দিছে।
এই যে যে রৌদ্র, যে অবস্থা, এই যে বাইরে দেন, এই বাইরে একটা দেন।
রোদ্রের মধ্যে পানি খাবেন বেশি বেশি করে, বুঝছেন? আর যখন বেশি ঘামবেন তখন স্যালাইন পানি খাবেন। ওই আপনার রিক্সা কোনটা?
আমার
এই যে ভাই রিক্সাওয়ালা বাইরে দাও, বাইরে দাও, যাও, ওই যে ওই যে বাইরে দাও। যে রৌদ্র উঠছে, আর আঙ্গুল লেগে দোয়া করেন, আমরাও তো রৌদ্রের মধ্যে থাকি, বুঝছেন?
হ্যাঁ স্যার, রোদ্রের মধ্যে আপনারা সারাক্ষণ দেখেন স্যার, আপনারা তো বেশি কষ্ট করেন।
আমরাও তো থাকি না, বেশি কষ্ট, সমান সমানই কষ্ট।
আচ্ছা
এই চাচারে দাও, এই চাচা এটা নেন, পানি শেষ হয়ে গেছে একটা, আপনি একটা গ্লুকোজ নেন, এই গ্লুকোজটা ছিঁড়ে দাও স্যার। হ্যাঁ
পানি দেন, মিক্সার করে খাইবেন।
ঠিক আছে, আসসালামু আলাইকুম। চালতে পারছেন আপনি?
আর স্যার যাচ্ছি স্যার, সুন্দরবন যাচ্ছি স্যার, যাচ্ছি যাচ্ছি স্যার।
এই আরে ডাইলা দেন তো একটু। হ্যাঁ
তাহলে
ঠিক আছে,
স্যার আল্লাহ আল্লাহ দোয়া দিক আপনারে, আল্লাহ আপনার প্রতি খেয়াল রাখ স্যার, আম করে যাতে দিতে পারেন।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।